একজন ফ্যামিলি মেম্বার থেকে থাকে, হেড অফ the family হয়, আল্লাহ তাবারক তাআলা সেই ব্যক্তির উপরে ফ্যামিলির প্রত্যেকটা মানুষের দায়িত্ব দিয়েছে। কাল কিয়ামতের দিন যদি এই মানুষটা, এই ব্যক্তিরা সেই দায়িত্ব সঠিকভাবে পালন না করে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা এর কাছ থেকে পরিপূর্ণ বুঝে নেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ব্যাখ্যা করে, হালকা করে ব্যাখ্যা করে বলেছে, আল ইমাম রাঈ ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, যে ইমাম, যে রাষ্ট্রপ্রধান, যে নেতা, তাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, তার সেই দায়িত্ব সম্পর্কে কাল জিজ্ঞাসা করা হবে। আপনি একটুখানি বলুন, যদি কোনো রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী যদি যে দেশ পরিচালনা করছে সে এই ভাবনাটা মাথায় রেখে চলে যে আমাকে কারোর কাছে হিসাব দিতে হবে, যে সামান্য পরিমাণ যদি ভুল ভ্রান্তি আমার হয়ে যায়, জনগণের যদি হক নষ্ট করি, দেশের যদি কোনো ক্ষতিমূলক কোনো কাজ করে থাকি, দেশের হক নষ্ট করি, তো কাল কিয়ামতের দিন বা পরকালে আমাকে হিসাব দিতে হবে। যদি এই ভাবনাটা তার মাথায় থেকে থাকে, সে কিন্তু কখনো ভুল করতে পারে না, কখনো ভুল করতে পারে না। এর দৃষ্টান্তও আছে, আল্লাহ নবীর হাদিস আর আল্লাহ নবীর সাহাবারা এর দৃষ্টান্ত। পৃথিবীর বুকে এমন ধরনের বাদশাহ না এসছে না আসবে, না এমন সন্তান কোনো মা জন্ম দিয়েছে না দেবে, না এমন ধরনের রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনেতা, রাষ্ট্রপতি, খলিফা, আমিরুল মুমিনিন এসছে না আসবে। সেটা হচ্ছে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় আমার তার জীবনীকে দেখলে আল্লাহ নবীর এই হাদিসকে পরিপূর্ণ অনুসরণ করে চলেছে, চেষ্টা করেছে। মসজিদে নববীর বসে কাঁদছেন, চিন্তিত অবস্থায় আছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়ে বলছেন, আপনি কাঁদছেন কেন আমিরুল মুমিনিন, চিন্তিত কেন, টেনশন আছেন কেন? তো চোখ মুখ ছলছল করছে। কয়েকবার জিজ্ঞাসা করার পর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মৃদু সুরে আর চোখ মুখ ছলছল করা অবস্থায় আবু হুরায়রাকে বলছে, আবু হুরায়রা, তুমি কি জানো আমি হলাম খলিফা, দাজলা থেকে নিয়ে ফোরাত এই এরিয়ায় যদি একটা কুকুরও না খাওয়া বিনা মারা যায়, তো কাল কিয়ামতের দিন আমাকে হিসাব দিতে হবে। কথা বুঝে আসেন? কে বলছে? আমিরুল মুমিনিন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওমরে ফারুকের ব্যাপারে দুনিয়ার বুকে কয়েকবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। মসজিদে নববীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে, ওমরে ফারুক বাম দিকে, আল্লাহ নবী আসছেন, দুই হাত ধরে আছে, দেখে বলছে দেখো কাল কিয়ামতের দিন আমরা এইভাবে উঠবো, এক পাশে আবু বকর থাকবে, এক পাশে ওমরে ফারুক থাকবে। কত বড় সৌভাগ্য! পৃথিবীর বুকে দেখে গেছে নজির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই পাশে আছে, এক পাশে আবু বকর সিদ্দিক, এক পাশে ওমর ফারুক। কত বড় কপাল না হলে, সৌভাগ্যবান ব্যক্তি না হলে নবীর পাশে শুতে পারে। আল্লাহ নবীর ঘরে আশ্রয় পেয়েছে, আল্লাহ নবীর পাশে আশ্রয় পেয়েছে, জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে। আল্লাহ নবী বলছেন যখন আমি মেরাজে তাকে জান্নাত দেখানো হয়েছে, সুন্দর একটা ঘর, ইমাম সাহেব না ঘুমায় তাকিয়ে থাকেন, জান্নাতের সুন্দর একটা ঘর। আল্লাহ নবী বলছেন, ওমর ফারুক বলছেন যে জিবরিলকে দেখে বলছেন যে ভাই এই ঘরটা কার? তো বলছে কুরাইশ, কুরাইশের এক ব্যক্তি। আল্লাহ নবী বলছেন মনে মনে ভাবলাম হয়তো আমার জন্য, আমি কুরাইশ বংশের লোক। আল্লাহ নবী বলছেন যে আমি ঘরে প্রবেশ করতে যাচ্ছি, আমাকে নিষেধ করা হলো যে ঘরটা আপনার জন্য নয়, আপনার গোলাম ওমরে ফারুকের জন্য। বলছে আপনার গোলাম ওমরে ফারুকের জন্য। যে ব্যক্তির মান এত বড়, যে ব্যক্তির সম্মান এত বড়, যে ব্যক্তির ব্যাপারে আল্লাহ নবী নিজে বলেছেন যদি আমার পরে কোনো নবী পৃথিবীর বুকে আল্লাহ পাঠাতেন তো ওমরে ফারুককে পাঠাতেন। যে ব্যক্তির ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন যে ওমরে ফারুকের সিদ্ধান্তের সঙ্গে আল্লাহর সিদ্ধান্ত মিলে যায়, যদি আবু বকর ওমর একসাথে কোনো বিষয়ে রায় দেয় আমি সেটা মানতে বাধ্য হয়ে যাই। সেই মহান ব্যক্তি কি করছেন ঈদের দিন? বলছে চপ্পলটা ঠিক করে দাও, একটু ছিঁড়ে গেছিল। ওনার গোলাম চপ্পল ঠিক করে বলছে হযরতের চপ্পল ঠিক করার জায়গা আগে আর নেই, অনেক কটা তালি মারা হয়ে গেছে। ওমর ফারুক বলছেন চপ্পল পরা কোনো জরুরি নয়, ছাড়ো চলি, বলে চলে গেছেন খালি পায়ে। লোক সব দেখছে ওমর ফারুক বাইশ লাখ মোরাব্বা মাইল মাইল এর বাদশাহ খালি পায়ে ঈদের নামাজ পড়াতে চলে গেছে। ওমর ফারুককে যখন বলা হচ্ছে, ওমর ফারুক বলছেন যে চপ্পলের জন্য আল্লাহ আমাকে হিসাব নেবে। বুঝে আসেনি? তো চপ্পলের জন্য আল্লাহ হিসাব নেবে না, নেই পড়ে যেতে কি হয়েছে এই নিয়ে আমি টেনশন করি না। তোমরা চপ্পল কেন দেখছো, ওমর অন্য কিছু দেখো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে চলে এসেছে, জামা কাটিয়েছে, বাইতুল মালে জামা এসেছিল, কাপড় এসেছিল, কাপড় ভাগ করে দিয়েছে। ওমরে ফারুকের কাপড়টা বড় হয়ে গেছে। একজন দাঁড়িয়ে গিয়ে বলছে, হযরত কাপড় তো সবাই সমান পেয়েছিল, আপনার কাপড় কেন বড় হলো? আমাদের কোনো নেতার কাছে কি আপনি প্রশ্ন করতে পারবেন? প্রধানমন্ত্রী ছাড়ুন, সিএম ছাড়ুন, এমপি ছাড়ুন, একটা লোকাল গ্রামের প্রধানের কাছে গিয়ে তাই প্রশ্ন করতে পারবেন।
খলিফাতুল মুমিনিন, বাইশ লক্ষ মোরাব্বা মাইল ভারতবর্ষ থেকে এরিয়া বড়, সেই সে জায়গায় সে রাষ্ট্রপতি বসে আছে, ভাষণ দিচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে গিয়ে বলছে যে আপনি প্রথমে এটা বলুন যে আপনার জামা কাপড়টা বড়। ওমর ফারুক বলছেন আমি কিছু বলবো না, আমার ছেলে আব্দুল্লাহ আছে। আব্দুল্লাহ বলছে যে জামার কাপড় আমিও ভাগে পেয়েছিলাম, আমার আব্বু ভাগে পেয়েছিল, আমার ভাগের কাপড় আমি আপনাকে দিয়েছি যে আপনি একটু বড় করে নিন জামা, বাট আমার ভাগের না, আমার আব্বু বাইতুল মাল থেকে কিছু নেয়নি, বাড়তি কিছু নেয়নি, যেটা ভাগ সেটাই নিয়েছে। এটা হলো রাষ্ট্রপতি, এটা হলো কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন, কি মেনে চলা রাষ্ট্রপতি। এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় শিক্ষিত হয়ে, দীক্ষায় দীক্ষিত হয়ে রাষ্ট্রপতি। এটা হলো ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে ইসলামের নীতি, ইসলামের আদর্শ, ইসলামের বিধানকে মেনে চলা রাষ্ট্রপতি। একটা বাইতুল মালের একটা উট হারিয়ে গেছে, ওমর ফারুক প্রেশান হয়ে গেছে, ছুটছেন মাঠে ছুটছেন একা। আহনাফ বিন কায়েস দেখতে পেয়েছেন, আমিরুল মুমিনিন আপনি আপনি কোথায় যাচ্ছেন এখন, কোথায় যাচ্ছেন দুপুরের মধ্যে? বলে আহনাফ শিগগির চলো, শিগগির চলো। কি হয়েছে? বলে বাইতুল মালের একটা উট হারিয়ে গেছে, আমি কি হিসাব দেবো? অনেক মানুষের এখানে অধিকার আছে এই উটের উপর, এটা বাইতুল মালের উট, এটা জনগণের উট, এ আমার না, খুঁজে বার করতেই হবে, চলো খুঁজতে হবে। বাইতুল মালের একটা উট হারিয়ে গেছে, ওমরে ফারুক ঘুম হারাম হয়ে গেছে। ওমর ফারুক দুপুরের রোদ্দের ঘুম বাদ দিয়ে মাঠে ছুটে ছুটে বেড়াচ্ছেন, উটটা খুঁজে বার করতে হবে। আমরা তো বাইতুল মালকে রাজ্য কোষের সম্পদ তো খেয়াল করে ফেলছি আমরা নিজেরা। যদি কোনো মানুষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আদর্শিত হয়, ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়, ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়, আল্লাহ নবীর এই হাদিসকে সামনে রেখে চলে, তো ওমরে ফারুকের মতো রাষ্ট্রপতি হয়। চোদ্দ শত বছর পরে দাঁড়িয়ে ভারতবর্ষের বুকে মহাত্মা গান্ধী কথা বলেছিলেন যে ভারতবর্ষে যদি শান্তি ফিরিয়ে আনতে চাও, ভারতবর্ষের মধ্যে যদি তুমি শান্তি ফিরিয়ে আনতে চাও, তো মদিনায় মুহাম্মাদের উত্তরাধিকারী ওমরের রাষ্ট্র জীবনকে তোমরা ফলো করো, সে রাষ্ট্র জীবনকে তুলে ধরো। এটা আমি আপনি নয়, মহাত্মা গান্ধী বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে যদি ফলো করে চলে, পৃথিবীর কোন রাষ্ট্রপতির মধ্যে কোন রকম ভাবে খামতি কমে আসতে পারে। যুদ্ধে চলে গেছেন সাহাবারা, ওমর ফারুকের যুগে শত শত সাহাবা চলে গেছেন, যুদ্ধে পাঠিয়েছেন। আয়েশা আয়েশা সিদ্দিকা বলছে যে আমি আয়েশা নিজে দেখেছি ওমর ফারুক চলে গেছে, বাড়ি বাড়ি যাচ্ছে, গিয়ে ডাক দিচ্ছেন যে মা তোমার ছেলে যুদ্ধে গেছে, তুমি তো বাজার করতে যেতে পারবে না, তোমার কি কোনো কিছু প্রয়োজন আছে আমার কাছে দাও, আমি সেটা করে দিচ্ছি, কাজটা করে দিচ্ছি। কোন বাড়ি গিয়ে বলছে যে আপনাদের স্বামী তো যুদ্ধ চলে গেছেন, তো আপনার যদি কোনো কিছু প্রয়োজন থাকে আপনি বলুন, আমি সে কাজটা আমি করে দেবো। এক বাড়ি গিয়ে বলছেন মা তোমার তোমার ছেলে তো যুদ্ধে গেছে, তুমি তো লিখতে পারবে না, তো তোমার কি কথা লিখতে হবে বলো, আমি ওমর লিখে দিচ্ছি তোমার তরফে। এ ছিল রাষ্ট্রপতি, এ ছিল রাষ্ট্রপতি। দাজলা নদীর একটা ব্রিজে আমরা শুনেছি, ব্রিজে একটা ছাগলের বাচ্চার পা ফেসে গেছে, ওমরে ফারুক বসে আছে, খবরটা কানে পড়েছে, মিটিং ছেড়ে ছোটা শুরু করেছে।
সেই সেখান থেকে ছাগল পার করে দিয়ে সেটা ঠিক করে দিয়ে জায়গাটা ঠিক করে এসে বসেছে। সেখানে হযরত আলী ছিলেন, অন্যান্য সাহাবারা ছিলেন। হযরত আলী বললেন যে আমিরুল মুমিনিন, এত কাজ আমরা করতে পারতাম না, আপনি কেন গেলেন? ওনার গোলাম ছিল। ওমরে ফারুক বলছে এই হিসাবটা আমাকে দিতে হবে, হিসাব আলী তোমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে। বুড়ির ঘটনা তো আমরা সবসময় শুনে থাকি। ওমরে ফারুক রাত্রে ঘুরছেন, রাষ্ট্রপতি, রাত্রে ঘুম নেই, পাড়ায় পাড়ায় মদিনায় অলিতে গলিতে ঘুরছে, কেউ কোনো টেনশন আছে কিনা, কোনো বিপদ আছে কিনা, আমি ঘুমাবো, আমার জনগণ টেনশনে থাকবে, বিপদে থাকবে, আমি কি উত্তর দেব? যখন ওই করুণ কাহিনী দেখলেন যে একটা মা তার বাচ্চাগুলোকে একটা কোলে একটা শুইয়ে রেখে হাঁড়ি জাল দিচ্ছেন, হাঁড়ি জাল দিচ্ছেন, তো ওমরে ফারুক সাইড দাঁড়িয়ে দেখছেন যে বাচ্চাগুলো কেঁদে যাচ্ছে, মা হাঁড়ি জাল দিয়ে যাচ্ছে। উনি অনেকক্ষণ পর দাঁড়িয়ে থেকে থেকে ওখানে চলে গেলেন। গিয়ে বলছেন আপনার হাঁড়িতে কি আছে, বাচ্চাগুলো কাঁদছে কেন? তো বলছে এরা কিছু খাওয়া পায়নি, খিদের জন্য কাঁদছে। তো বলছে আপনার হাঁড়ি তো অনেকক্ষণ ধরে কিছু বলছেন, তো কিছু নেই, নামান, নামান, হাঁড়ি নামান, এদেরকে খাইয়ে দিন। তো বলছে হাঁড়িতে কিচ্ছু নেই, পানি আর পাথর আছে। তো বলছে বলো কি? বলে হ্যাঁ, বলে কালকে আমাদের দিন আমিরুল মুমিনিন আর আমার দেখা হবে, আল্লাহর সঙ্গে বিচার হবে। উনিও জানে না, সে মহিলাও জানে না যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বা ইনি আমিরুল মুমিনিন, জানেন ওমর ফারুক, কিন্তু চিনতে জানেন না, দেখেননি কখনো। তো ওমর ফারুক চুপচাপ ওখানে একদম পুরো স্তব্ধ হয়ে গেছে। ওমর ফারুক সঙ্গে সঙ্গে প্রশ্ন করছেন যে মা, আমিরুল মুমিনিন তোমার কথা জানে না, তুমি তাকে কেন ধরবে? বলছে কেন জানে না? তার রাষ্ট্রে আমি থাকি, তার দেশে থাকি, সে আমার খবর কেন রাখিনি? এ রাত্রেবেলা আমি আমার বাচ্চাগুলো ঘুমাতে পারছে না, ঘুম পাড়াতে পারছে না, খিদের তাড়নায়, সে কেন খোঁজটা রাখিনি গো? ওমর ফারুক কোনো কথা না বলে চুপচাপ ওখানে সরে এসেছে। সঙ্গে আসলাম আছে ওনার গোলাম, ওখানে দৌড়িয়ে গেছেন, আটা নিয়েছেন, ঘি নিয়েছেন, যা কিছু খাওয়ার মতো জিনিস নিয়েছেন, নিয়ে কাঁধে কাঁধে ছুটছে। আসলাম বলছে হযরত আমাকে দিন না। বলছে আসলাম দেখো, এ কাল কিয়ামতের দিন বিচারটা আমাকে দিতে হবে, এসব তোমাকে নয়, আমাকে নিয়ে তো দাও, আমাকে বইতে দাও এই সামানটা, তোমাকে নয়, এসব আমার দিতে হবে। ওখানে চলে গেলেন, সবকিছু করলেন, নিজে হেল্প করলেন, রুটি হয়ে গেল, খাওয়া হয়ে গেল। ওমর ফারুক তখন সাইডে দাঁড়িয়ে আছেন। আসলাম বলছে হযরত এবার চলুন। তো বলছে আমি যখন এসেছিলাম বাচ্চাগুলো কাদা অবস্থায় দেখেছিলাম, আমি একবার দেখে হাসি মুখ দেখেই এখান থেকে যাবো। এটা হচ্ছে রাষ্ট্র।